আমার মতো যারা লঙ্কার আচার খেতে ভালোবাসেন তারা এই শীতের সিজনে বাজার থেকে একদম কম দামে কাঁচা লঙ্কা নিয়ে সেটাকে কিন্তু সারা বছরের জন্য লঙ্কার আচার বানিয়ে রাখতে পারেন, দারুণ লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি একদম টাটকা তাজা কাঁচা লঙ্কা। এখন কিন্তু বাজারে খুব কম দামে কাঁচা লঙ্কা পাওয়া যাচ্ছে, আর এই লঙ্কাটা যদি আপনারা এই সময় আচার বানিয়ে রাখেন তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তাই আজকে আমি কাঁচা লঙ্কার আচার বানাবো, যেটা সারা বছরের জন্য আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর গরম গরম ভাতে যেমন ভালো লাগবে তেমন কিন্তু রুটি পরোটার সাথেও জমে যাবে। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের লঙ্কার আচারটা শুরু করা যাক। আচার বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, আর এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। সবেমাত্র বাজার থেকে কিনে নিয়ে এসেছি, তার জন্য কিন্তু দুবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এই লঙ্কার বোঁটাগুলোকে ছাড়িয়ে নেব। যে লঙ্কাটা একটু ঝাল কম এবং এরকম লম্বা লম্বা, সেই লঙ্কাতেই কিন্তু আচারটা বেশি ভালো হয়। তবে আপনারা চাইলে যে কোনো লঙ্কাতেই আচার বানাতে পারেন। দেখুন সবগুলো কাঁচা লঙ্কার বোঁটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। যেহেতু আমি সারা বছরের জন্য লঙ্কার আচারটা বানাচ্ছি, তার জন্য এই লঙ্কার গায়ে কিন্তু কোনো রকম জল থাকলে হবে না, তাই এটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবো লঙ্কাগুলোকে। সুতির কাপড় নিয়েছি, তার উপরে লঙ্কাগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি। এই দেখুন দু হাত দিয়ে কিন্তু ঘষে ঘষে লঙ্কার গায়ে যে জলটা লেগে আছে সেটাকে মুছে নেব। আর এই কাজটা করতে কিন্তু একদমই ভুল করবেন না, যদি কোনোভাবে জল একটু থেকে যায় তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। এই দেখুন এই লঙ্কাগুলোর গায়ে কিন্তু একটুও জল লেগেনি, একদম শুকনো হয়ে গেছে। এবার কিন্তু আমি এই কাঁচা লঙ্কাগুলোকে কাঁচির সাহায্যে এই যে এইভাবে কেটে নেব। দেখুন এখানে কিন্তু আমি লঙ্কাগুলো তো কাঁচি দিয়ে কাটছি, আপনারা চাইলে কিন্তু কাঁচি যেমন ব্যবহার করতে পারবেন তেমনই কিন্তু চপারেও চপ করতে পারেন, অথবা মিক্সিতে একবার ঘুরিয়ে নিতে পারেন। দেখুন এখানে কিন্তু সবগুলো লঙ্কা কাটা হয়ে গেছে, আর কাটার পরে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই লঙ্কার সাথে সাথে আমি আর একটা জিনিস কেটে নিয়েছি, সেটা হলো লেবু। এখানে কয়েকটা পাতিলেবু রয়েছে, এর রসগুলোকে নিংড়ে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি। দেখুন সবগুলো লেবু থেকে কিন্তু ভালোভাবে রসটা নিংড়ে নিয়েছি, আর অনেকটা কিন্তু লেবুর রস হয়েছে। ওর মধ্যেই কিন্তু কাঁচা লঙ্কা যে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, আর এখানে কিন্তু স্বাদ মতো নুন নয়, তার থেকে একটু বেশি নুনটা দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে কিন্তু কাঁচা লঙ্কাগুলোকে আমি লেবুর রসে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আর ততক্ষণে আচারের জন্য মশলাটা রেডি করে নেব। মশলাটাকে রেডি করার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মৌরি, দু চামচ গোটা ধনে, দু চামচ সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মেথি।
মশলাগুলোকে একদম লো আঁচে ড্রাই রোস্ট করে নেব। হালকা একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখনই কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন হালকা কিন্তু একটা কালার চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সরাসরি কিন্তু আমি শিলের ওপর নিয়ে নিচ্ছি, কারণ এটাকে গুঁড়ো করে নেব। দেখুন দুবার পেশাই করেছি, তাতে দেখুন খুব কিন্তু মিহি নয়, দানা দানা পুরো রয়েছে। আর এরকমই মশলা করলে আচারটা খুব ভালো হয়। মশলা তো রেডি হয়ে গেল। এবার আচারের জন্য আমি তেলটাকে রেডি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো দুশো গ্রাম সর্ষের তেল। যেহেতু আমি পাঁচশো গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি, তার জন্য কিন্তু দুশো গ্রাম তেল দিচ্ছি। তেলটাকে আমি মিডিয়াম আঁচে ভালো করে গরম করব, মানে যখন একটা ঝাঁঝ বেরোবে সর্ষের তেলের আর হালকা একটা ধোঁয়া ধোঁয়া উঠবে, তখনই বুঝে নেবেন যে তেলটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে গরম। তেলটা কিন্তু হালকা একটা ধোঁয়া ওঠা শুরু করেছে। তো এই সময় কিন্তু আমি আঁচটাকে একদম নিভিয়ে দেবো, তবে আঁচের ওপরেই বসিয়ে রাখবো কড়াইটা, যাতে গরম থাকে তেলটা। আর এদিকে যে লঙ্কাগুলোকে লেবুর রসে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দেখুন একদম অন্যরকম হয়ে গেছে। এক এক করে এই লঙ্কার মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, কালারের জন্য দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ কালো জিরে, অল্প একটু হিং। এবার এখানে যে ভাজা মশলাটাকে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার যে নিবো আছে গরম তেলটা রেখেছিলাম, সেই তেলটাই সরাসরি আমি লঙ্কার মধ্যে দিয়ে দেবো। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন লঙ্কার আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আরও যত থাকবে ততই কিন্তু এই আচারটা পুরো মজে যাবে, মানে এত সুন্দরভাবে লেবুর রস এবং মশলা এই লঙ্কার মধ্যে থাকবে যে সত্যি দারুণ লাগে খেতে। আর বাজারে দেখবেন এই লঙ্কার আচার যদি কিনতে চান অনেক টাকা দাম পড়ে যাবে, কিন্তু বাড়িতে একদম সহজে কম সময়ের মধ্যে কম খরচে এই লঙ্কার আচারটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আর এটা যেমন গরম ভাতের সাথে দারুণ লাগবে, তেমন কিন্তু রুটি পরোটার সাথেও জমে যাবে। কিছু না থাকলেও এই লঙ্কার আচার দিয়ে খাওয়া হয়ে যাবে। দেখুন লঙ্কার আচারের মধ্যে তো পাতিলেবুর রস দেওয়া আছে, এতে করে সারা বছর তো সংরক্ষণ করেই রাখতে পারবেন। তবুও যদি অসুবিধা হয় তার জন্য আমি এখানে এক চামচ ভিনিগার দেবো, তাতে করে আর কোনো রকম অসুবিধা হওয়ার ভয় থাকবে না। লঙ্কার আচারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, আপনারা চাইলে এখনই খেতে পারবেন। এই লঙ্কার আচার যত রেখে খাবেন ততই কিন্তু বেশি ভালো লাগবে। এবার সংরক্ষণ করে রাখার জন্য আমি একটা কাঁচের জার নিয়েছি, আপনারাও কিন্তু এরকম কাঁচের জার নেবেন।
আমি এখানে একদম পরিশুদ্ধ একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে আচারটা রাখবো। আর এই লঙ্কার আচার থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে।
লঙ্কার আচারটা বাইরে থেকেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, আর সত্যি এটা খেতে দারুণ লাগে। আপনারা একবার হলেও কিন্তু বানিয়ে রাখতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে কিন্তু কাঁচা লঙ্কার লোভনীয় আচার আপনাদের বানিয়ে দেখালাম। আশা করছি আজকের এই লঙ্কার আচারটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।